ফুলকপি চাষ কৃষিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি শীতকালীন সবজি হিসেবে পরিচিত এবং প্রায় সব এলাকায় এর চাষ হয়। ফুলকপি পুষ্টিকর, সুস্বাদু এবং অর্থনৈতিকভাবে লাভজনক হওয়ায় এটি কৃষকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এই জনপ্রিয় সবজিটির চাষ খুবই সহজ এবং এটি খুব কম সময়ের মধ্যেই বাজারজাত করা যায়, ফলে কৃষকরা এতে ভালো মুনাফা করতে পারেন। এটির উৎপাদন ও বাণিজ্যিক চাষাবাদে হাইব্রিড জাতের ভূমিকা ক্রমশ বাড়ছে। হাইব্রিড জাতগুলি সাধারণত বেশি ফলনশীল, রোগ প্রতিরোধী এবং বিভিন্ন প্রতিকূল পরিবেশে চাষের উপযোগী। ফুলকপি চাষের জন্য উর্বর, জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযোগী। মাটির পিএইচ 5.5 থেকে 6.5-এর মধ্যে হলে এর ভালো চাষ হয়। জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার যেমন গোবর বা কম্পোস্ট মিশিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করা উচিত। এটির চাষের জন্য ঠান্ডা ও শুষ্ক জলবায়ু উপযুক্ত। সাধারণত 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফুলকপি চাষের জন্য উপযোগী। উচ্চ তাপমাত্রা ফুলকপির বৃদ্ধিতে বিঘ্ন ঘটায় এবং ফুলের আকার ও গুণমান কমিয়ে দেয়। তাই শীতকালে চাষ করলে ফলন ভালো হয়। ফুলকপি চাষের প্রথম ধাপ হচ্ছে বীজতলা তৈরি করা। প্রথমে বীজতলা ভালোভাবে প্রস্তুত করতে হবে। সামান্য উঁচু করে বীজতলা তৈরি করা হয়। সাধারণত 1 হেক্টরে রোপণের প্রয়োজনীয় সংখ্যক চারা উৎপন্ন করতে 125 থেকে 150 গ্রাম বীজের প্রয়োজন হয়। প্রমাণ আকারের 3 ইন্টু 1 মিটার বীজতলার জন্য 5 থেকে 7 গ্রাম বীজের দরকার হয়। বীজতলায় 120 কেজি খামার সারের সাথে 200 গ্রাম সোডিয়াম মলিবডেট এবং 40 গ্রাম বোরক্স প্রয়োগ করা হয়। এরপর কপার অক্সিক্লোরাইড 50% WP 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে মাটি ভিজিয়ে দিয়ে বীজতলায় 10 সেন্টিমিটার দূরত্বে ও 1 সেন্টিমিটার গভীরে সারিতে বীজ বোনা হয় এবং সূক্ষ্ম মাটির স্তর দিয়ে ঢেকে দিয়ে হালকা জলসেচ দেওয়া হয়। বীজতলার মাটি সবসময় আর্দ্র রাখতে হবে। বীজ বপনের 3 থেকে 4 দিনের মধ্যে অঙ্কুরোদ্গম শুরু হবে। 30 থেকে 40 দিনে চারাগাছ মূল জমিতে রোপণের উপযুক্ত হয়। শীতকালীন ফুলকপি চাষের বীজতলার আদর্শ সময় হচ্ছে অগাস্টের প্রথম থেকে নভেম্বর শেষ। চারাগুলি মূল জমিতে রোপণের জন্য উপযোগী হয় যখন তারা 4 থেকে 5 পাতা বিশিষ্ট হয়। সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার বা 2 ফুট এবং প্রতি লাইনে চারা থেকে চারার দূরত্ব দিতে হবে 45 সেন্টিমিটার বা 1.5 ফুট।
চারা রোপণের সময় সাবধানতা অবলম্বন করতে হবে যেন শিকড় মুচড়ে অথবা বেঁকে না যায়, কেননা শিকড় বেঁকে গেলে মাটিতে চারার বার হতে দেরি হয় এবং বৃদ্ধি কমে যায়। চারা তোলার আগে Nursery বেডে জলসেচ দিতে হবে। সন্ধ্যায় বা মেঘলা দিনে সেচ দিয়ে চারাগুলি সারিবদ্ধভাবে রোপণ করা হয়।
সনাতন দাস, জন্টাইপাড়া বাড়ি। এই বাড়িতে চাষ করতে হলে ফুলকপি বা বাঁধাকপি বা ওলকপি আষাঢ় মাসে বেড করতে হয়। 3 হাত বাই 3.5 হাত বেড, লম্বা 30 ফুট করে লম্বা বেড করতে হয়। ওই বেডে পেপার চাপাতে হয় ছামড়া করে। ছামড়া করার পরে মাটি শুকনো হলে একবার কোপ দিয়ে মাটিকে শুকনো করতে হয়, তারপরে আবার লৌটাতে হয়। লৌটিয়ে মাটি 8 দিন মতন শুকাতে হবে। শুকিয়ে তারপরে তলা ফেলাতে হয়। তলা ফেলানোর পরে 1 মাস পরে বিক্রি আরম্ভ হয় এবং ওষুধপত্র এর প্রচুর লাগে, সেই নিয়ম মাপে ওষুধ মারতে হয়, তবে চাষবাস করা যায়। জলদি ফুলকপি এরকম বেড করে এরকম চাষ করতে হয়। বা ওলকপিও 1 মাস মতো তলায় লাগে, 1 মাসের পর এই চারা উপযুক্ত হলে বিক্রি করা হয়।